আজ আমি এমন আসন করব যা ডায়াবেটিসকেও ঠিক করে আর পেটের সঙ্গে যুক্ত এমন অসুখকেও ঠিক করে। এই আসনের নাম হলো মুন্ডুকাসন, যা ওয়েট লস করায়, মেটাবলিজমও বাড়ায় আর প্যানক্রিয়াস মানে ইনসুলিনের লেভেলকেও ব্যালেন্স করে। এবার বলি মুন্ডুকাসন কিভাবে করতে হবে। সবার প্রথম আমি বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসে আমার খেয়াল রাখতে হবে যেন আমার পিঠ, স্পাইনাল কর্ড সোজা থাকে, কাঁধ স্টেবল থাকে আর আমি রিল্যাক্স হয়ে বসবো। হাতকে আমি প্রথমে থাইয়ের উপরে রাখলাম, হাতকে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে এই যে হাতের বুড়ো আঙুল, সেই বুড়ো আঙুলকে আমি এইভাবে রাখলাম, রেখে এইভাবে মুঠো করে নিলাম। মুঠো করে এই যে আমাদের নাভি আছে, নাভির দু সাইডে আমি এইভাবে হাতকে প্লেস করে দিলাম। এবারে শ্বাস নেব। শ্বাস ছাড়তে ছাড়তে আমি ঝুঁকে যাব। এখানে আমি মাথাটাকে কিভাবে রেখেছি দেখুন, আমি এইভাবে ঝুঁকিয়েও রাখিনি, এই সাইডে এইভাবে তেড়া করেও রাখিনি, কনিটা একটু উপরের দিকে থাকবে। এইভাবে আমি কিছুক্ষণ যতক্ষণ আমি পারবো হোল্ড করে রাখবো। হোল্ড করে রেখে আবার শ্বাস নিতে নিতে আমি উপরে উঠবো। আমি তো এখানে ব্যায়ামটা করার সময় কথা বলছি, আপনাদের তো সেটা বলার প্রয়োজন হবে না, তাই সুতরাং আমি একবার নিজে করে দেখাচ্ছি কিরকম হলো ব্যাপারটা। সেটা হচ্ছে আঙুলেই এইভাবে রেখে এইভাবে আপনারা জিনিসটা কমপ্লিট করবেন। এবারে এখানে এক্ষেত্রে অনেকে কিরকম ভুল করে থাকে, হাতকে এই নাভির ঠিক আমি বললাম এই পাশে আমি এইভাবে রাখছি। এবার অনেকে এরকম উপরে রাখে বা নিচে রাখে বা এরকম সাইডে রাখে বা ঝুঁকে কি করে, মাথাটা হয়তো একটু তেড়া হয়ে আছে কি নিচে ঝুঁকে আছে, আমি সেটা নয়, মাথাটা জাস্ট এরকম থাকবে এই পজিশনে এরকম, তাহলে এটা সঠিকভাবে পেটের প্রেশারটা সঠিক জায়গায় সঠিকভাবে পড়বে। তো এই হয়ে গেল মুন্ডুকাসন। এই আসন করে যদি অনেকক্ষণ হোল্ড করে রাখেন তাহলে অনেক সোয়েটিং হতে থাকে, মানে অনেক ঘাম হয়, ফলে এতে অনেক ওয়েট লসও হয়, আপনার ডায়াবেটিসও কম হয়, আর যদি আপনার পেটে কোনো অসুখ থাকে তাহলেও সেটা অনেক কম হতে দেখা যায়। তবে একটা সাবধানতা আছে, যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এইভাবে বজ্রাসন করে বসবেন না। তিনি দুটো পাকে এইভাবে সোজা করে রাখুন আর তারপরে এইভাবে আসনটি কন্টিনিউ করুন, তাতেও আপনি এর উপকার পাবেন। আর যাদের নি পেন নেই তাদের জন্য তো এই আসনটি খুবই ভালো। আমি আশা করছি আপনি যদি মুন্ডুকাসন ডেলি করেন তাহলে ডায়াবেটিস এবং আপনার যে পেটের অসুখ আছে তা থেকে আপনি অনেক উপকৃত হবেন। ধন্যবাদ।